নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, আজকে আমার ভিডিও করতে খুব খুব দেরি হয়ে গেছে, কারণ সকাল থেকে আমি প্রচুর ব্যস্ত ছিলাম আজকে কাজে। কালকেই বলেছিলাম বোধহয় লাইভে আমি, কাল না পরশু দিন, যাই হোক আমি ব্যস্ত ছিলাম কাজের মধ্যে, তো ওই জন্য ভিডিও করতে পারিনি। এই এতক্ষণে এখন বাজে 3:40। এই 3:40-এর সময় আমি এতক্ষণে ফ্রি হলাম, ভাবলাম একটা ভিডিও করা যাক, তারপরে কন্টেন্ট বার করতে হবে, কি বলবো ভাবতে হবে, সেই ভাবারও টাইম পাইনি। তো যাই হোক, যতটুকু ভেবেছি ততটুকুই বলি তোমাদের কাছে। তো যাই হোক, কালকে তোমরা সবাই দেখলে ম্যাডামের একটা লাইভ হয়েছে, সেই লাইভ থেকে আমি অনেক কিছু জানতে পেরেছি যেগুলো আমার অজানা ছিল। কারণ এই ফ্যামিলিটাকে, এই ঝাল ফ্যামিলিকে কিন্তু আমি আগে খুব একটা বেশি দেখতাম না, এদের ডিপে আমি ঢুকিনি, একদম গভীরে আমি ঢুকিনি কখনো। এখন এই রিসেন্টলি এই 1-2 মাস ধরে যেটুকু দেখছি, তাতে করে যেটুকু আমি জানতে পারলাম, যেটুকু জেনেছি, সেটুকুর উপর বেশি ভিত্তি করেই তোমাদেরকে আমি ভিডিও প্রেজেন্ট করি। তো যাই হোক, কালকে ম্যাডামের লাইভ থেকে অনেক কিছু জানলাম, যাদের নাম আমি ভিডিওতে অনেকের মুখে শুনেছি, বাট তাদেরকে আমি না চিনতাম, না জানতাম, না তাদের বিষয়ে কিছু, মানে তাদের বাড়িতে কখন তারা ছিল, কি করেছে না করেছে। তবে ওদের বাড়িতে অনেক লোকজন আসা যাওয়া করেছে, ওই কিছু কিছু ভিডিও আমি দেখেছিলাম যে খুব সবসময় একটা হই হুল্লোড়, এই আসছে ও আসছে, লোকজন নিয়ে সবসময় একটা গ্যাদারিং থাকতো ওদের বাড়িতে, এটা আমি জানতাম। বাট কে তারা, কারা কারা সব এসেছিলো কালকে, অনেককেই নতুন দেখলাম আমি, তা নাম শুনেছি তাদের, বাট কালকে স্ক্রিনে দেখলাম। তো যাই হোক, ওই ব্যাপারগুলো যেগুলো আমি জানতাম না বা জেনেছিলাম না, সেগুলো নিয়ে আমি আর কথাও বলবো না, যেটুকু জানি আমি সেটুকুর উপরেই আমি কথা বলবো। তো যাই হোক, তো কালকে অনেক কিছু হলো ব্যাপারে, কে কখন কি সাপ্লাই করতো, কি করতো না, কে কখন কার সাথে বিয়ে হয়েছিল, বিয়ে বিয়ে দেবে ঠিক করেছিল, সব আমরা জানলাম, তাই না? কালকে সব জানতে পারলাম। তো সেগুলো সব ক্লোজ হয়ে গেছে, ওইগুলো ম্যাটার্সগুলো ক্লোজ হয়ে গেছে। তো এখন এখন যেগুলো আমাদের সামনে এসছে আমি সেটা নিয়েই কথা বলবো। তো যাই হোক, আমি একসময় ম্যাডামকে ভুল বুঝেছি, আমার মনে হয়েছিল যে না, ম্যাডাম ঠিক কাজ করছে না, মানে এখানে এসে পার্সিয়ালিটি করছে। তারপরে একটা যে কোনো একটা কোন সময় মনে নেই আমার, আর মেবি 2 সপ্তাহ আগে একটা বার্তা শুনে তখন আমার মনে হলো না, এবার মনে হলো আমার ঠিক করছে। সেই থেকে আমি আর ম্যাডামের বিরুদ্ধে বা ম্যাডামকে হিট করে বা মানে ইনডাইরেক্টলি কিছু বলি না, কারণ আমার মনে হলো যতদিন আমি ম্যাডামকে নিয়ে ইনডাইরেক্ট ডাইরেক্টলি কোনোদিন কিছুই বলিনি, তবে মনে হয়েছিল ততদিন আমি বলেছি, কিন্তু সেই বার্তাটা পাওয়ার পর আমার আর মনে হয়নি যে উনি পার্সিয়ালিটি করছে। বাট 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 এখনও কিছুজন আছে যারা এখনও কিছু কাজ করে চলেছে, সেই দিকে ম্যাডামের নজর দেওয়া উচিত, যে যারা ম্যাডামের খুবই ক্লোজ। এটা আমি বলতে আজকে বাধ্য হলাম, কারণ নিরপেক্ষভাবে ভিডিও করার চেষ্টা করি, নিরপেক্ষ হয়ে। তো সেই জন্যে আমার এই কথাটা না বললে নিজের কাছে নিজেকে গিলটি মনে হবে যে আমি তো নিরপেক্ষভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তাহলে আমাকে এইখানটায় চুপ থাকলে হবে না। ব্যাপারটা ঘটে গেছে আজ থেকে না হলেও 5-6 দিন কি 7 দিন আগে থেকে ঘটছে, যেটা হলো আমাদেরই একজন controversy ক্রিয়েটারকে আরেকজন controversy ক্রিয়েটার, যেটা ম্যাডামের খুব ক্লোজ, সে তার হাজব্যান্ড এবং তার বাচ্চার উপরে আঙ্গুল তুলেছে। এটা আমি একদম ঘোর নারাজ, এই ব্যাপারটাতে আমি একদম নারাজ। তো কোনো একটা সময় আমিও কারোর হাজব্যান্ডকে নিয়ে কথা বলেছি। কখন বলেছি জানেন তো? যখন আমার হাজব্যান্ডের কাছে ফোন চলে এসেছে, আমার হাজব্যান্ডের নিয়ে কথা, আমার সন্তানকে নিয়ে কথা, তখন কিন্তু আমি তাকে অ্যাটাক করি, করেছি, করবো ভবিষ্যতে। কিন্তু এখন আর মনে হয় না যে যারা এই ধরনের রুচি দিয়ে কথা বলে তাদেরকে কোনো অ্যান্সার দেওয়ার প্রয়োজন আছে বলে আমার এখন মনে হয় না। বাট করেছি আমিও করেছি। বাট এই ক্ষেত্রেতে আমি দেখলাম যে কন্টেন্ট ক্রিয়েটারটা তাদের বাচ্চা বা স্বামীকে তোলেনি, হাজব্যান্ডকে তোলেনি, বাট তার পরিপ্রেক্ষিতে তার হাজব্যান্ড এবং বাচ্চাদের নিয়ে নানা রকম অশ্লীল কথাবার্তা বলছে। তো ম্যাডামের এই দিকে একটু নজর দেওয়া দরকার, আমার মনে হলো এটা বলার দরকার আছে। সেই জন্য ম্যাডামের উদ্দেশ্যে শুধু এটুকু বলবো যে যারা আপনার কাছে থাকে, একদম কাছে, আপনার আশেপাশেই থাকে, তাদেরও দোষ হয়, তারাও ভুল করে, আপনারও ভুল হবে, আপনিও মানুষ, আমিও মানুষ, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকেই মানুষ, মানুষদেরই ভুল হয়। আর এই ভুলগুলো কারেকশান করতে আপনি এসছেন, আপনি ভুল কারেকশান করতে গিয়েও আপনারও হয়তো ভুল হবে, বা সেইগুলো হয়তো আমার কারোর কেউ না কেউ ধরিয়ে দেবে। তো আমারও ভুল হয়, হয় নাকি? আমি অনেক ভুল কথা বলে ফেলি, যাতে করে যখন মনে হয় ভুল কথা বলে ফেলেছি তখন আমি নিজেকে সরি চাইতে আমার একবারও দ্বিধাবোধ হয় না। তো আমি এইটুকুই ম্যাডামের কাছে আর্জি করবো, বা আমি ম্যাডামের কাছে এইটুকুই বলবো যে ম্যাডাম, আপনার আশেপাশে যারা আছে, দেখবেন কন্টেন্ট ক্রিয়েটারকে বলুক না, অসুবিধা কী আছে? কন্টেন্ট ক্রিয়েটারকে বলুক এবং সত্যিটা বলুক, মিথ্যে না। এটা তো মিথ্যে দিয়েই controversy-র ভিতটা মিথ্যে দিয়েই তৈরি। যে যার নামে মিথ্যে কথা বলে দিচ্ছে, এর দুটো বিয়ে, এর পাঁচটা বিয়ে, এর আগের ছেলে নিয়ে চলে এসছে, পেটে করে আগের ছেলে নিয়ে এসছে, তারপরে অন্যকে বিয়ে করেছে, এই সব বানানো গল্প ফেদে ফেদে controversy করে সবাই। আবার আমি মানলাম আমি আমার ছেলেকে রাগবশত কন্ট্রোল করতে না পেরে ভুলবশত আমি আমার লাইফটাকে যে অফ করবো সেইটুকু আমার মাথার মধ্যে ছিল না, সেইটাকে মানলাম আমি আমার ছেলেকে, controversy ক্রিয়েটাররা বলে দিল কি আমাকে আমার ছেলে মেরেছে। এই হচ্ছে controversy-র নমুনা, এইগুলো হচ্ছে controversy-র নমুনা। তো আমার এই ব্যাপারে এটাই বলার যে বাচ্চা এবং হাজব্যান্ডকে ছেড়ে দিয়ে controversy করা উচিত, এইটা আপনি একটু আপনার কাছের লোকেরা যারা করছে তাদেরকে একটু অ্যাডভাইসটা দিয়ে দেবেন, চাহে কোনো লাইভে হোক, চাহে কোনো ভিডিও করে হোক বা পার্সোনালি হোক, একটু জানিয়ে দেবেন যে হ্যাঁ, আপনি নিরপেক্ষ বিচার করতে পারেন, আপনি নিরপেক্ষ বিচার করতে পারেন। অনেকটা অংশে আমরা বুঝে গেছি, অনেকটা অংশে বুঝে গেছি আমার মতো কিছু মানুষ, বাট অনেকটা অংশ মানুষ এখনও বুঝতে পারছে না যে আপনি নিরপেক্ষভাবে বিচার করছেন। কারণ আপনার সাথে থাকা মানুষরা যেভাবে অ্যাটাক করছে, বাচ্চাদের নিয়ে অশ্লীল কথা বলছে, হাজব্যান্ডদের নিয়ে অশ্লীল কথা বলছে, এটা যদি সে বলতো, যদি সে তাকে অ্যাটাক করতো তাহলে মানা যেত, বাট সে যখন অ্যাটাক করেনি তাহলে অতএব এটা মনে হয় এটা আপনার একটু লক্ষ্য রাখা দরকার। তাহলে আপনার জায়গাটা মনে হয় মানে আস্তে, মানে অনেক মানুষ যারা এখনও মানে আপনাকে একটু আলাদা এখনও ভাবছে, এখনও ভাবছে, ভাবছে না তা না, এখনও ভাবছে, অনেক মানুষই ভাবছে। এই যে আমি এখন ভাবছি যেটা, যে অনেকটা অংশ আমার ভুলটা ভেঙে গেছে, বাট এখনও অনেকটা অংশে বাকি আছে, এখনও কিছুটা অংশ আমার ক্ষেত্রেও বাকি আছে, যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আশেপাশে যে একদম ক্লোজ যারা, তারা যে অন্যায়টা করছে সেটা আপনি বারণ করছেন না, এটা কিন্তু আমারও অভিযোগ আপনার কাছে, এটাও আমারও অভিযোগ আপনার কাছে। তো চলো, এটা চলে গেল কালকের প্রসঙ্গটা নিয়ে। দাঁড়াও জল খেয়ে নিই। এবার আসি, এবার আমি কার কাছে আসবো বলো তো বন্ধুরা? আমি হলাম কি বলো তো? টিঙ্কি টুকি, টিঙ্কি টুকি। আমি হচ্ছি টিঙ্কি টুকি। টিঙ্কি টুকি মানে বুঝতে পেরেছো? আমার একটা মেয়ে আছে, বুঝেছো বন্ধুরা? আমার একটা মেয়ে আছে, সেই মেয়েটা বড্ড মানে কি বলবো, একবারে নাতুপুতু মেয়ে। তো আমি এই টিঙ্কি টুকি কালকে লাইভে লাইভে কি বলেছি জানো বন্ধুরা? হ্যাঁ, আমার ওই সেই লাডলি একটা আছে না, নেকু লাডলি, সেই নেকু লাডলিটা সাত ঘাটের জল খেয়ে এখন কোথায় তার পজিশন ছিল তোমরা জানো? কোথায় তার? দেখো, এই দেখো ফটো, এই দেখো কার সাথে ফটো দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এইখানে আমার মেয়ে পৌঁছেছিল। আর দাঁড়াও দাঁড়াও, আরও ফটো দেখাচ্ছি। দেখো দেখো দেখো, এই ফটোগুলো দেখো, দেখো কোথায় কার সাথে, দেখো দেবের সাথে। আর দেখো আরও সব টলিউডের সব স্টারদের সাথে আমার মেয়ে কোথায় পৌঁছেছিলাম। আমি দৌড়ে দৌড়ে নিয়ে নিয়ে ওখানে পৌঁছেছিলাম, সব বসে ঢেলে দিয়েছে আমার মেয়েটা। আমার মেয়েটা ওই যে একটা ছেলেকে ধরেছে, তাকে ছাড়া, তাকে বরবাদ করেও ওর শান্তি হচ্ছে না, তাকে বরবাদ করেও শান্তি হচ্ছে না। আমি এখন আমার মেয়েকে গাড়ি কিনে দিয়েছি, আমরা দুজন মিলে টোটো করে ঘুরবো, আর আমার মেয়েকে টলিগঞ্জে নিয়ে যাব, টলিপাড়ায়। ওখানে নিয়ে গিয়ে একবার কোর্স করেনি আমার মেয়ে, দুবার, দুবার, একবার 2 বছর আর একবার 3 বছর, টোটাল 5 বছরের কোর্স করেছে, বুঝেছো? আর ও বিয়ে করেছে বোধহয় কততে বিয়ে করেছে ও? 17-তে। হ্যাঁ, মাধ্যমিকে একবার 9-এ থাকতে পালিয়ে গেছিলো, তারপরে একবার মাধ্যমিকে ফেল করার পর, না মাধ্যমিকে তো ভালো রেজাল্ট করেছে, রেজাল্টটা শো করতে পারবো না, কিন্তু ভালো রেজাল্ট করেছে, ভালো রেজাল্ট করেছে, কিন্তু শো করতে পারবো না। তারপরে আবার পালিয়ে গেছিলো, তারপরে বিয়ে করে নিয়েছে, আর একদম চাইল্ড ম্যারেজ করে নিয়েছে, বুঝেছো? তার মধ্যেই আমি কিন্তু তাকে ভারতনাট্যম শিখিয়েছি, তার মধ্যে তাকে আমি টলিপাড়ায় নিয়ে গিয়ে সব নানা রকম কোর্স করিয়েছি, সেইগুলো সব ভস্মে ঘি ঢেলে দিল। ওই যে একটা ছেলে, হ্যাঁ, একটা লম্পট ছেলে, যাকে আমি পায়ের তলায় রাখি, যার অস্তিত্ব হচ্ছে আমার পায়ের তলায়, সেই বাড়ির ছেলেকে আমার মেয়ে চলে গেল তার বাড়িতে, বিয়ে করে নিল। কিন্তু আমার মেয়েটা থাকতেই পারে না, থাকতেই পারে। আরে ওরা বাজে, আমার মেয়ে ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস আমার মেয়ে, আমার মতো, মানে আমি টিঙ্কি টুকি টুকি টুকি, আমার মতো আমার মেয়ে খুব ভালো, খুব ভালো। তো আমার মেয়ে কিন্তু ঘর করতে পারে না, 1 মাস 2 মাসের বেশি টিকতেই পারে না। যাই হোক, আলটিমেট মোদ্দাটা হচ্ছে আমি নিয়ে এসেছি তাকে এখন। আমার মেয়ে আবার না কি জানো তো, কপি করে, কপি করে সবাইকে, জানো তো, যাকে দেবে না, যাকে না, ওর একজন পার্সোনাল মানে বান্দা ধরা আছে, সে যা করবে তাই করবে। সে যে কালারের জামা পরবে সেও তাই সেই কালারের জামা পরবে, সে যে কালারের ইয়ে খাবে, কোনো কিছু যদি খায় সেই কালারটাই ও খাবে। হ্যাঁ, বুঝতে পেরেছো? মানে যা যা ও যদি এখন ন্যাড়া হয়ে যায় সে ন্যাড়া হয়ে যাবে, এরকম ব্যাপার। তো যাই হোক, কপি করতে করতে দেখা যাক কতদূর এগোয় মানুষ। আমরা তো জানি কপি যারা করে তারা বেশি দূর এগোতে পারে না। তো এ হচ্ছে কপি মাস্টার। তো এখন যে যাকে কপি করেছে তার পজিশনে কোনো দিন যেতে পারবে না ও, জানো তো বন্ধুরা। কিন্তু ওই কপি করতে থাকে, কোনো দিন যেতে পারবে না। আবার সেই মেয়ের যাকে ও কপি করে সে আবার তার পায়ে নখের যোগ্যও না, মানে আমার মেয়ের আর কি, আমার মেয়ের পায়ের নখের যোগ্যও না, জানো তো। এত বাজে, মেয়েটাও বাজে, ছেলেটাও বাজে, সবাই বাজে। এই ওয়াইটির এই প্ল্যাটফর্মে সবাই সবাই বাজে, শুধু আমি ভালো আর আমার মেয়েটি ভালো, খুব ভালো আমরা। কিন্তু আমাদের লোকে দেখতেই পারে না। আমরা 2 নম্বরই কাজ করি, আমরা 2 নম্বরই বাড়িতে অ্যাক্টিভিটিস করি, হ্যাঁ, ইলিগাল কাজকর্ম করি, এসব সব করি, করে কিন্তু যখন ধরা পড়ে যাই, লোকে বলে, তখন আমরা সহ্য করতে পারি না। তখন আমরা এদেরকে ওদেরকে কাজে লাগিয়ে আমরা অনেক কিছু করার চেষ্টা করি। বাট জানো তো আলটিমেট কি হবে জানি না, ওই একটা কি ম্যাডাম এসছে না, ম্যাডামটা কি করবে জানি না, বাট আমার যা বরটা আছে না, ম্যাডাম তো বুঝতে পারছে না, ডন। আমার যা বর আছে, হাজব্যান্ড আছে, আমার যে স্বামী আছে, হ্যাঁ, তো সে হচ্ছে ডন, ডন, ডনের সাথে পারে কেউ? তো দেখা যাক, দেখুক ওয়াইটির মানুষরা কত দেখুক, আসছে তো দিন, আসছে তো, দেখুক না, দেখিয়ে দেবো। বন্ধ করতে পেরেছে বলো বন্ধুরা? আমি টিঙ্কি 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 বলছি, হ্যাঁ, বন্ধ করতে পেরেছে? আমার মেয়ে বিন্দাস, আমি ইয়ে করছি, লাইভ করছি, ভিডিও করছি, আমিও করছি, আমার মেয়েও করছে। বা পেরেছে বন্ধ করতে? পারবে না, আমাদের করতে পারবে না, আমাদের করতে বেগ পেতে হবে ম্যাডামকে, বুঝেছো? অত সস্তা না। আমাকে কি ওই ছেলেটা লেদাবোদা পেয়েছে? আমাদের কি ওই ছেলেটার মতো লেদাবোদা পেয়েছে? ওকে পেরেছে বলে কি ভেবেছে আমাদেরও পারবে? দেখিয়ে দেবো। তাওয়া গরম করাই আছে একদম, তাওয়ার মধ্যে বসাবো আর সেকবো আর ফেলবো বাইরে, বুঝতে পেরেছো? লোকে বোঝে না, আমি এরকম করে কথা বলি বলে লোকে ভাবে আমার দম নেই, কিন্তু আমার যা দম আছে না, দেখিয়ে দেবো হিরোইন বানিয়ে আমার মেয়েকে। তোমরা কি ভেবেছো 3 বছর ওই ছেলেটার পাকড়াইতে পড়েছিল বলে আমার মেয়ে কিচ্ছু করতে পারেনি, ওই ছেলেটার চক্করে কিচ্ছু করতে পারেনি, কিন্তু ছেলেটাকে মুক্তিও দেবো না আমরা, মুক্তিও দেবো না, ওইরকম বাজিয়ে রাখবো, বাজিয়ে রেখে আমার মেয়েকে এদিক দিয়ে নায়িকা বানিয়ে নেবো, নায়িকা বানানোর পর তারপরে ছেলেটাকে ডেকে হয়তো নায়কও বানাতে পারি, ওকে বলবো আয় তোকেও নায়ক বানিয়ে দেবো। তো দেখো দেখো আগে কেয়া হতা হ্যায়, আমার নাম টিঙ্কি টিঙ্কি টিঙ্কি, আমার নাম টিঙ্কি, তোমরা দেখো আমি কি করতে পারি না কি করতে পারি। দেখো এই যে স্কুটিটা কিনেছি, বুঝেছোই তোমরা যে স্কুটি কিনেছি, তার মানে আমার মেয়ে আর যাচ্ছে না ওইখানে, কিন্তু বলবো না যে যাচ্ছে না যে, সেটা কিন্তু বলবো না, ওই বাজিয়ে রাখবো, আসবে নিয়ে যাবে, আসবে নিয়ে যাবে, এরকম কিন্তু বলবো, কিন্তু সে আসবেও না আর সে নিয়েও যাবে না, আর কিছুই হবে না, এরকম করেই থাকবে। বাট যতই বড় মার কাছে যাই, ছোটো মার কাছে যাই, মেজো মার মাছের কাছে যাই, বড় মারও এইরকম দুটো চোখ আছে, এখানে একটা চোখ আছে, সবারটা বড় মা দেখতে পায়, বুঝেছো বন্ধুরা? তো বড় মা আমারটা দেখবে না, ওই যে যাকে কপি করে না আমার মেয়ে, সে শিবধামে গেছিলো, আমি আমার মেয়েকে নিয়ে চলে গেছি বড় মার কাছে, একটা এই কপিটা কেন ছাড়বো, এটাও ছাড়া যাবে না। হ্যাঁ, ও শিবধাম, আমি বড় মা, হ্যাঁ বুঝেছো তো? বড় মার কাছে গেছিলাম, ওখানে গিয়ে মান্নাত করে এলাম যে আমার মেয়ে যেন হিরোইন হয়ে যেতে পারে, তোমরা বড় পর্দায় রূপালী পর্দায় যেন আমার মেয়েকে দেখতে পাও, আমি সেইটা পণ করেছি, একদম প্রতিজ্ঞা করেছি, প্রতিজ্ঞা যেন সফল হয়, এই জন্য আমি গেছিলাম বড় মায়ের কাছে, মেয়ের সংসারের জন্য নয়। হ্যাঁ, আমার মেয়ে সংসার করতে পারবে না, আমার থেকে ভালো কি জানে, আমার থেকে কি কেউ ভালো জানে? হ্যাঁ, আমি তো মা, আমি তো তাকে জন্ম দিয়েছি, আমি তাকে পালন করেছি, আমার থেকে কেউ ভালো জানো তোমরা? ও ঘর ঠর করতে পারবে না, এই ফষ্টি করবে, নষ্টি করবে, আমাকে মারবে, আমাকে ধরবে, আমাকে আদর করবে, আমার নাইটি ছিঁড়ে দেবে, আমাকে কামড়ে দেবে, সব কিছু করবে, সব জানি, কিন্তু এগুলো তার শ্বশুরবাড়িতে চলে বলো? এগুলো যদি শ্বশুরবাড়িতে করতে যায় তো ঘর করতে পারবে? হ্যাঁ, একটা মেয়েদের ঘর করতে গেলে একটা সহনশীলতা থাকতে হয়, একটু ধৈর্য থাকতে হয়, নমনীয়তা থাকতে হয়, ভদ্রতা থাকতে হয়, সভ্যতা থাকতে হয়। শুধু উড়নচণ্ডীর মতো ঘুরবো আর ন্যাকাপনা করলে কি আর মেয়েরা সংসার করতে পারে বলো? এই যে আমি যাকে ধরেছি এত বছর, এত মার কিল চর খেয়েও রয়েছি এখানে, কিন্তু সেই গুণটাও তো আমার মেয়ে পায়নি। সে আমার মেয়ে নিজেকে ওই ঐশ্বরিয়া রয় আছে না, ঐশ্বরিয়া, ও ওর ভাবে যে দ্বিতীয় ঐশ্বরিয়ার মতো বোধহয় আমার মানে মেয়ে। কিন্তু ঐশ্বরিয়াও কত অ্যাডজাস্টেবল, হ্যাঁ, ওই ওদের মতো ওদের ওই সেলিব্রিটিরাও কত অ্যাডজাস্টেবল, একটা স্বামী নিয়ে ঘর করছে। কিন্তু দেখো আমার মেয়ে ভাবে, তাকে ফলো করে, কিন্তু তার মতো হতে পারলো না। কি আর বলবো, আমার কপালটাই। যাক দেখি আবার বড়মার কাছে যাবো, বড়মার কাছে গিয়ে একটু মান্নাত করে আসবো যাতে হিরোইন হয়ে যায় আমার মেয়ে, হিরোইন হয়ে যায়। হে ভগবান, হে জয় মা তারা, হে বড় মা, যেন আমার মেয়ে হিরোইন হয়ে যায়, তাই তো? হ্যাঁ চলো বন্ধুরা, তাহলে আমি আবার লঞ্চ ধরি, লঞ্চটা ধরে আবার আস্তে আস্তে আমরা বাড়ি চলে আসি। এসে আবার মেয়েকে ওইসব দিতে হবে তো খাবার দাবার মুখের কাছে, না হলে তো আবার যদি আমাকে মারে, হ্যাঁ ঠিক টাইমে আবার খাবার দাবার না দিলে কিন্তু মারে, মারও খাই কিন্তু আমি, হ্যাঁ কিন্তু ওগুলো দেখাই না ক্যামেরাতে, শুধু আমার ক্যামেরাতে দেখাই চুম্মা চাট্টি করি আমার মেয়েকে, মা, আমার মা, আমার সোনা মা, আমার বাবু মা, এটা আমরা করি ক্যামেরাতে, এবং লোককে দেখাই আর কি। কিন্তু এদিক থেকে ওদিক হলে রামধোলাই খাই মেয়ের কাছে, বুঝেছো বন্ধুরা? তো চলো আমি এখানেই থাকলো ভিডিওটা। আমার প্রথম পোর্শনের একদম ফার্স্টে যে টপিকটা নিয়ে কথা বলেছি, ম্যাডামকে অনুরোধ করবো সেদিকটা একটু নজর রাখতে। তো চলো টাটা। আর বাকি আমাদের, আমি টিঙ্কি পিঙ্কি আর কি, আমি টিঙ্কি পিঙ্কি, টিঙ্কি পিঙ্কি দেখি কি করে ম্যাডাম, দেখে নেবো, ঠিক আছে? চলো ম্যাডাম, আপনি আপনার কাজ করুন, আমি আমার কাজ করে যাব, দেখবো কত দম। হ্যাঁ, আমার ডনের দম বেশি না আপনার দম বেশি, এটাই দেখবো আমি। চলো বন্ধুরা রাখছি। হ্যাঁ, আমার ফোন, আমার ঘর, আমার সব কিছু, আমার নেট, হ্যাঁ তো কে আসবে, কোথাকার কে হনু আসবে আমাকে বন্ধ করাতে, সব কিছু আমি করব। চলো দেখতে থাকো তোমরা। চলো টাটা বন্ধুরা, টাটা।